সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে ACI, Akij food and beverage এবং পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই তিনটি কোম্পানি অনেকগুলো পদ দেখেন। এসিআই সেলস অফিসার দুই হাজার দুইশোটি পদ, আকিজ গ্রুপ সেলস অফিসার দুই হাজার সাতশোটি পদ এবং পপুলার ফার্মাসিউটিক্যালসে প্রফেশনাল সার্ভিস অফিসার পদে বারোশো পদে বিশাল সার্কুলার দিয়েছে। চলুন আমরা সরাসরি সার্কুলারে চলে যাই। তো দেখেন এখানে সেলস রিপ্রেজেন্টেটিভ, হ্যাঁ, এসিআই সেলস রিপ্রেজেন্টেটিভ কী কী দায়িত্ব এটা আপনারা পড়ে নেবেন। শিক্ষাগত যোগ্যতা দেখেন এস এস এইচএসসি পাস, অর্থাৎ আপনারা যারা এইচএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। সরাসরি সাক্ষাৎকার বড় আকারে লেখা আছে দেখেন, সরাসরি সাক্ষাৎকার, সরাসরি যে স্থান বলেছে সে স্থানে উপস্থিত হলে আপনারা পরীক্ষা দিতে পারবেন। তো অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, যে কোনো অনভিজ্ঞ প্রার্থীরাও আবেদন করতে পারবে। তো প্রয়োজনীয় কাগজপত্র, প্রথমে প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো বলতেছি দেখেন, আপডেট সিভি, আপনারা যারা সিভি তৈরি করতে পারেন না এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে সিভি ডাউনলোড করে নিতে পারবেন। এরপর এক কপি সদ্য তোলা রঙিন ছবি, এক কপি সদ্য তোলা রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি এর এবং এনআইডি এর ফটোকপি এবং সকল শিক্ষার সনদের ফটোকপি, এই বিষয়গুলো এই যা যা বলেছে এগুলো নিয়ে উপস্থিত হতে হবে। চলুন কোথায় উপস্থিত হতে হবে আমরা দেখি। এটা জাস্ট স্ক্রিনশট দিয়ে নেন। আপনি যেই জেলাতে পরীক্ষা দেবেন, ঢাকা হলো এটা, গাজীপুর হলো এটা, হ্যাঁ, কখন সময় দেওয়া আছে আপনারা একটু দেখে নেবেন। ভিডিও লম্বা হবে এই জন্য আমি সবগুলো বললাম না, জাস্ট দেখে নেন নেবেন আপনারা। চট্টগ্রাম, কুমিল্লা, হ্যাঁ, ফেনী, সিলেট, এগুলো আপনারা দেখে নেবেন। তো চলুন পরবর্তী সার্কুলার আমরা চলে যাই। আকিজ ভেঞ্চার অর্থাৎ Akij food and beverage limited. তো আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের যে সকল পণ্য আছে সকল পণ্যের জন্য ওয়াক ইন ইন্টারভিউ দেখেন বড় আকারে লেখা আছে, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকার। কী কী পণ্য দেখেন, জুস, কোমল পানীয়, কার্বোনেটেড বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, হ্যাঁ, পাউডার মিল্ক, যে সকল পণ্য দেখে নেবেন। হ্যাঁ, এই সকল পণ্যের জন্য সেলস রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ সেলস রিপ্রেজেন্টেটিভ নিয়োগ দিবে। তো দায়িত্ব কর্তব্যগুলো দেখেন, রুট এগুলো পড়ে নেবেন। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস, স্নাতক পাস হলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পদবি দেখেন সেলস অফিসার, হ্যাঁ, বয়স আঠারো থেকে তিরিশ, এগুলো দেখে নেবেন। হ্যাঁ, লম্বা করলাম না ভিডিও। এখন কোথায় পরীক্ষা দিবেন? বুধবার আঠারো তারিখ, আঠারো তারিখ বুধবার আপনারা সেলস রিপ্রেজেন্টেটিভ চট্টগ্রামে দেখেন, এরিয়া দেখেন চট্টগ্রামে হোটেল এশিয়া এস আর, আপনারা সবগুলো দেখে নেবেন, আমি সময় বাড়ালাম না। দেখেন সময় কখন, এখানে কিন্তু সময় নাই। হ্যাঁ, সময়টা দেখেন, সময়টা আগে দেওয়া আছে, দেখেন এই এখানে সময় সকাল দশটা। তো যারা আবেদনপত্র এবং অন্যান্য কাগজপত্র অর্থাৎ সিভি এবং আবেদনপত্র তৈরি করতে পারেন না, তারা এই ভিডিও ডিসক্রিপশন থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনাদের নিজস্ব সার্টিফিকেট এবং অন্যান্য যত কাগজপত্র এখানে চেয়েছে সবগুলো একত্রিত করবেন, করে একটা খাম আকারে খামের উপরে আপনার নাম ঠিকানা লিখবেন, লিখে নিয়ে যাবেন। তো এরপর দেখেন popular pharmaceuticals limited, popular pharmaceuticals লিমিটেডে দেখেন বিশাল নিয়োগ, ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ এটাও সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। দেখেন job responsibilities, effective communicated product information to medical pharmacy professionals, অর্থাৎ দেখেন প্রফেশনাল সার্ভিস অফিসার, অর্থাৎ আপনারা মেডিকেল যে প্রোডাক্টগুলো আছে সেগুলো একটি নির্দিষ্ট এরিয়া থাকবে, সেই এরিয়াতে সেল করতে হবে, অথবা আপনার নির্দিষ্ট মেডিকেল থাকবে, সেই মেডিকেলে ভিজিটিং মাধ্যমে সেল করতে হবে, আপনার দায়িত্ব যেভাবে দেয়। হ্যাঁ, এলিজিবিলিটি কি, অর্থাৎ আপনি গ্রাজুয়েশন, অন্যান্য ফার্মাসিউটিক্যাল জবের ক্ষেত্রে গ্রাজুয়েশনের পাশাপাশি সায়েন্স প্রয়োজন হয়, কিন্তু দেখেন পপুলারে এখানে সায়েন্স প্রয়োজন নেই, আপনারা গ্রাজুয়েশন হলেই হবে এবং বত্রিশ বছরের নিচে। তো ইন্টারভিউ টাইম দশটা থেকে দুইটা, টাইম দশটা থেকে দুইটা, এবং বেনিফিটসগুলো আপনারা দেখে নেবেন, আমি ভিডিও বড় করব না। এরপর দেখেন কোন জায়গায় কখন যেতে হবে। দেখেন কর্পোরেট হেডকোয়ার্টার ঢাকাতে, ঢাকাতে আপনারা সতেরো এবং আঠারো জন, হ্যাঁ ঢাকা কোথায় যাবেন দেখেন ঠিকানাটা দেখে নেবেন। এরপর কীর্তনখোলা বরিশাল, কীর্তনখোলা ডিপার্ট বরিশালে ডেটটা দেখে নেবেন একুশ জুন। এরপর মাদা হ্যাঁ মধুমতি ডিপো অর্থাৎ ফরিদপুর, ফরিদপুরে দেখবেন ডেটটা বাইশ জুন। এরপর দিনাজপুর ডেট হলো তেইশ জুন। হ্যাঁ, আপনার নিজস্ব এলাকা কোনটা আপনারা দেখে নেবেন। হ্যাঁ, খুলনা, যশোর, টাঙ্গাইল, রাজশাহী, হ্যাঁ করতোয়া, তো এই সকল বিষয়গুলো দেখে নেবেন আপনার কোথায় কয়টা বাজে পরীক্ষা সেটা দেবেন। এখন কি কি লাগবে, আপনার একটা সিভি লাগবে, সিম্পলি এখানে দিচ্ছে দেখেন সিভি লাগবে, ছবি লাগবে, original copy all academic certificate, দেখেন এখানে original copy of all academic certificate এবং national I D card as per the given date and time. National I D কার্ডের অরিজিনাল কপিটা নিয়ে যেতে বলছে এবং একাডেমিক সার্টিফিকেটের অরিজিনাল কপি নিয়ে যেতে বলছে। আশা করি বুঝতে পেরেছেন। তো রেনেটা, সরি আমি পপুলার বলেছি, রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের এই নিয়োগটি আপনারা ভালোভাবে দেখে নেবেন।